প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
একদম।
প্রিয় দর্শক, Jashore Today Facebook page এবং ইউটিউব থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গোয়ালন্দপুর ইউনিয়নের ছুটিপুর বাজার।
ঠিক আছে, কথা বলি।
প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। এবং আমাদের ভিডিওটা কেমন লাগে আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। প্রিয় দর্শক, যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, যশোর টুডের সাথেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক।